পরিবার নিয়ে বেশ ঝামেলায় পড়েছেন উগান্ডার ৭০ বছর বয়সী মুসা হাসিয়া কাসেরা। তার স্ত্রী ১২ জন, আর রয়েছে ১০২ জন সন্তান ও ৫৭৮ নাতি নাতনি। এ কারণে বেশ জনপ্রিয় মুসা। কিন্তু জনপ্রিয়তা দিয়ে তো আর পরিবারের ভরণ পোষণ চালানো যায় না। এত বড় পরিবার নিয়ে বেশ হিমশিম খাচ্ছেন মুসা। পূর্ব উগান্ডার মুকিজা গ্রামের বাসিন্দা মুসা। তার পরিবার নিয়ে স্থানীয় প্রশাসন বেশ তোয়াজি করে, কিন্তু একই সঙ্গে তার পরিবার কিভাবে চালায় সে নিয়েও উদ্বেগও প্রকাশ করেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুসার পরিবার নিয়ে শুরু হয়েছে আলোচনা। প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা AFP। তাতে বলা হয়েছে, the person who produced the most children in the world. এ নিয়ে বেশ মজা করতে দেখা যায় অনেককে। তবে মুসার পরিবারের বাস্তবতা এত মজার নয়। ১৯৭২ সালে ১৭ বছর বয়সে প্রথম বিয়ে করেন মুসা। গরু ব্যবসায়ী ও কসাই হওয়ায় সবাই তার সঙ্গে মেয়ে বিয়ে দিতে চেয়েছিলেন। ১২ স্ত্রীর মধ্যে সবচেয়ে ছোটটার বয়স এখন ৩৫। সন্তানদের কারো কারো বয়স ৫০-এর কাছাকাছি। অবস্থা এমন, অনেকের নামই মনে রাখতে পারেন না তিনি। মুসা একটি জরাজীর্ণ বাড়িতে থাকেন। বছরের পর বছর অবহেলার কারণে এর ছাদে মরিচা ধরেছে। পরিবারটি নিকটবর্তী এলাকায় বেশ কয়েকটি ঘাস কাটা মাটির কুঁড়ে ঘর দখল করে আছে। তার ২ একর জমি, যা একসময় ক্রমবর্ধমান পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট বলে বিবেচিত হতো, এখন মৌলিক ভরণ পোষণের চেয়ে সামান্য বেশি। পরিবারের ঠিকঠাক মতো সবাই খেতে পারছেন না, এমন কথাই বলেছেন মুসার স্ত্রীরা।